২০২৫ সালের আমন ধানের সিজনের যে বীজ নির্বাচন, এর পাশাপাশি বীজ শোধন এবং বীজতলা তৈরি করে বীজ ফেলা, সমস্ত কিছুই কিন্তু এক এক করে আপনাদের মাঝে আমি তুলে ধরেছিলাম। আর আজ দেখুন এই জমিতে কিন্তু 3 দিন হয়ে গেল, ধানের চারা কিন্তু রোয়া করা হয়ে গেছে, অর্থাৎ রোপণ করা কিন্তু হয়ে গেছে। তো আমরা মাটিতে এই জমি প্রস্তুত করার সময় মাটিতে আমি কোন কোন সার ব্যবহার করেছি, আর কিছু সার কিন্তু আমি হাতে রেখে দিয়েছি। সমস্ত সারই যদি আমরা এখন দিয়ে দিই তাহলে কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না। তো আমাদের কিন্তু 10 দিন পরে গিয়ে আবার কিছু সার ব্যবহার করতে হবে। তো মাটিতে আমি কি কি সার ব্যবহার করেছি এই সময়তে, কোন সারটা আমরা এই সময় ব্যবহার করলে গাছ ঠিক গ্রহণ করতে পারবে আস্তে আস্তে ধীরে ধীরে, আর অনেকটাই কিন্তু কম খরচ হবে আমরা কোন সারটি ব্যবহার করলে, সেই সমস্ত বিষয়ই এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেক চাষিরই কিন্তু স্বপ্ন যে আমরা অধিক পরিমাণে ফসল ফলিয়ে তারপরে আমরা ঘরে তুলব। দেখুন, সেটা যদি আমাদের মাথায় আসে তাহলে আমাদের চিন্তা থাকে যে আমরা সারের পরিমাণটা বাড়িয়ে দেব না কমিয়ে দেব। দেখুন, আমাদের কিন্তু এই জিনিসটা ধরে নিতে হবে যে আমরা সারের পরিমাণটা কম, অর্থাৎ সারের ব্যবহারে আর্থিক দিকটা অনেকটাই কম খরচ করব, কিন্তু ফসলটা অধিক তুলব, তবেই কিন্তু আমরা লাভবান হতে পারবো। তো আমরা এই যে জমিটা যখন প্রস্তুত করা হবে, অর্থাৎ জমিটা যখন চাষ দেওয়া হবে, এই বর্ষার সিজনে কিন্তু জমিটা চাষ দিয়ে 5 থেকে 7 দিন আমরা ফেলে রাখব। জমিতে রোয়া করার আগে 5 থেকে 7 দিন ফেলে রেখে জমিটির মাটিটাকে একদম ভালো করে পচিয়ে নিতে হবে। তারপরে আমরা যখন মই দেব, ঠিক মই দেবার আগের মুহূর্তে আমরা যে সারগুলো ব্যবহার করব, দেখুন আমরা এই সময় খোল ব্যবহার করব। খোল ব্যবহারের কিন্তু অনেক গুণ, কারণ যদি আমরা খোল জমিতে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খোলের মধ্যে যে উপাদানগুলো থাকে, একটা উদ্ভিদ তৈরি হতে যে উপাদানগুলো দরকার সমস্ত উপাদানই কিন্তু খোলের মধ্যে আছে। নাইট্রোজেন বলুন, ফসফরাস বলুন এবং পটাশ বলুন, এছাড়া ম্যাগনেসিয়াম বলুন, ক্যালসিয়াম বলুন, সমস্ত কিছু উপাদান কিন্তু খোলের মধ্যে থাকে এবং এর কার্যকারিতাও কিন্তু ধীরে ধীরে হতে থাকে। যখন আমরা খোল জমিতে ব্যবহার করব, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে সেই খোলের কিন্তু কাজ হবে। নাইট্রোজেনের কাজ করবে, ফসফরাসের কাজ করবে, পটাশের কাজ করবে খোল। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা খোল ব্যবহার করে থাকি তাহলে কিন্তু ধানের জমিতে ধান গাছের কিন্তু বৃদ্ধি যেমন আসবে, সেই ঠিক তেমনই কিন্তু সমস্ত দিক দিয়েই কিন্তু বাড়বাড়ন্ত আসবে। তাহলে এই মুহূর্তে আমরা জমি যখন প্রস্তুত করব, অর্থাৎ জমিতে যখন মই দেব, ঠিক তার আগের মুহূর্তে আমরা খোল নেব। 18 কেজি খোল আমরা ব্যবহার করব 1 বিঘা জমিতে। তো এইবার খোলের পাশাপাশি আমরা আরও যে সারগুলো ব্যবহার করব, এর সঙ্গে কিন্তু আমরা নাইট্রোজেন সার ব্যবহার করব। 46% যে র নাইট্রোজেন ইউরিয়া, সেই ইউরিয়া সার আমরা ব্যবহার করব 10 কেজি। তাহলে খোল নিয়েছি আমরা 18 কেজি এবং 10 কেজি ইউরিয়া।
এবার ইউরিয়া এই মুহূর্তেই কিন্তু আমরা যে সারগুলো ব্যবহার করব জমিতে যখন রোপণ করব, দেখুন আমার এই জমিতে 3 দিন হয়ে গেল ধানের চারা কিন্তু রোপণ। তাহলে এই সময় কিন্তু গাছ কিন্তু কোনো খাদ্য কিন্তু গ্রহণ করতে পারবে না। দেখুন আমি আপনাকে দেখাই, এই যে ধানের চারাটা তুলি, দেখুন এই শেকড়গুলো কিন্তু সব ছেঁড়া। তাহলে এই শেকড়গুলো কিন্তু খাদ্যগুলো গ্রহণ করতে পারছে না। তাহলে ধীরে ধীরে যখন শেকড়গুলো নতুন ছাড়বে সে কিন্তু খাদ্য গ্রহণ করতে পারবে। তাহলে এই খোলের কাজটা কিন্তু ধীরে ধীরে হবে, তখন আস্তে আস্তে কিন্তু গাছ তার খাদ্যগুলো গ্রহণ করতে পারবে। তো ইউরিয়া সারও যখন আমরা ব্যবহার করব সেটা 3 দিন পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে খাদ্যগুলো গ্রহণ করতে শুরু করবে। এর পাশাপাশি আমরা এই সময় পটাশ সারের পরিমাণটাও ঠিক রাখবো। পটাশ সার আমরা ব্যবহার করব 9 কেজি। তাহলে আমরা খোল ব্যবহার করলাম, ইউরিয়া এবং পটাশ সার। এইবার সবচেয়ে মূল যে সারটি ব্যবহার করব সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। দেখুন সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে কিন্তু সমস্ত উপাদান না থাকলেও বেশ কিছু উপাদান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব এই মাটিতে। মাটিতে যদি আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি তাহলে এই সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে যেটা রয়েছে ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, এছাড়াও সালফার এবং কিছু পরিমাণে কিন্তু জিপসাম রয়েছে। তাহলে এই যে চারটে উপাদান কিন্তু আমরা সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে পেয়ে যাচ্ছি। আর সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক চাষি কিন্তু এটা বুঝতে পারে না যে আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি, তার সঙ্গে মাটিতে অনেকেই ভাবনা চিন্তা যে নোনা যদি থাকে তাহলে কি আমরা জিঙ্ক সালফেট কি ব্যবহার করব এই মাটিতে। দেখুন আমরা যখন সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি তার সঙ্গে কিন্তু জিঙ্ক সালফেট যে সারটি সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। কারণ মাটিতে যদি আমরা জিঙ্ক সালফেট যদি ব্যবহার করি তাহলে কি হবে, সিঙ্গেল সুপার ফসফেটের যে কার্যকারিতা অন্যান্য যে সারের কার্যকারিতাগুলো কিন্তু অনেকটাই ক্ষুণ্ণ হয়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। তাই জিঙ্ক সালফেট আমরা এই সময় ব্যবহার করব না, সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব 50 কেজি। সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করার ফলে দেখুন গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, তার সঙ্গে গাছের যে কোষ সেই কোষও কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ আস্তে আস্তে ধীরে ধীরে মোটা হতে থাকবে এবং আস্তে আস্তে যখনই শেকড়গুলো বৃদ্ধি পাচ্ছে ঠিক খাদ্যও কিন্তু গ্রহণ করতে সে শুরু করে দেবে। তাই আমরা সিঙ্গেল সুপার ফসফেট এই সময় ব্যবহার করব এবং মাটি কিন্তু বেশ নরম এবং বেশ একটা কাদা কাদা ভাব কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট এই মাটিটিকে করে রাখবে এবং তার খাদ্য উপাদানগুলো গ্রহণের ক্ষেত্রেও অনেক সুবিধা করবে সিঙ্গেল সুপার ফসফেট। তাহলে আমরা খোল বললাম যে ধীরে ধীরে কাজ করবে, সে খাদ্য নিতে পারবে, নাইট্রোজেন, তারপর ফসফরাস এবং পটাশ সেখান থেকে নিতে পারছে খোল থেকে খাবার, আর তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট থেকে পেয়ে যাচ্ছে। এবং ইউরিয়া আমরা আলাদাভাবে দিচ্ছি 10 কেজি এবং পটাশ দিচ্ছি 9 কেজি। তাহলে এই মুহূর্তে আমরা যখন জমিটি তৈরি করব, মই দেওয়ার আগের মুহূর্তে আমরা এই যে চারটি যে সার বললাম, এই চারটি সার আমরা জমিতে ছিটিয়ে ভালো করে মই দিয়ে তারপরে আমরা আমাদের বীজগুলো বসাতে শুরু করব। দেখুন এইখানে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আমার সার ব্যবহার করা হয়েছে এই জমিতে। তো এখন আজকে 3 দিন হয়ে গেল জমিতে সার দেওয়া হয়েছে। আর শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমার এই জমিতে বীজের যে দূরত্ব, সেই দূরত্বটা অর্থাৎ একটা গোছা থেকে আর একটা গোছার দূরত্বটা কতটা আছে সেটা একবার দেখিয়েছি। তবু আমি এখন একবার বলে দিই আপনাদের। এখানে দেখুন 7 ইঞ্চি অন্তর অন্তর কিন্তু একটা থেকে আরেকটা যে চারা গোছা, সেই গোছা রয়েছে এবং এক একটা গোছায় কিন্তু 3 থেকে 4টি করে কাঠি আছে। আর এইভাবে যদি আমরা চাষ করতে পারি, আর এছাড়াও চাষে এই বীজের বয়স যদি 25 থেকে 30 দিন হয় সবচেয়ে বেটার। আপনারা 25 থেকে 30 দিনের চারাগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এইভাবে যদি আমরা লাগাতে পারি তাহলে বিভিন্ন ধরনের রোগ, ছত্রাকজনিত যে রোগ বা পোকামাকড়ের আক্রমণও কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। তাই এই যে দূরত্বটা মেনটেন করে কিন্তু আমাদের চারাগুলোকে লাগাতে হবে। এই ছিল আজকে আপনাদের মাঝে তুলে ধরা যে এই আমন ধানের সিজনে আমরা কাদা তৈরিতে কোন কোন সার ব্যবহার করব এবং কোন সার এই মুহূর্তে ব্যবহার করব না। তো এর পরবর্তীতে আমরা 10 দিন পরে আবার কোন কোন সার ব্যবহার করছি সেই সমস্ত বিষয়ই কিন্তু আমি এর পরবর্তী ভিডিওতে তুলে ধরব। আর এছাড়াও আমার অন্যান্য সবজি চাষের যে পরিচর্যাগুলো আমি কিন্তু রেগুলার দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনি রেগুলার কিন্তু এই ভিডিওগুলো পেতে থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।